আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মুইও কিন্তু ভালো আছি। মুই আজকে চলে আইছি মগো কলই খেতে, বুঝছেন? কলইর ডাল মগো বরিশালের ভাষায় কয় কিন্তু কলইর ডাল। আর আপনাকে কোন দেশে কি নাম কয় এটা কমেন্টে কিন্তু আপনারা জানাইবেন। দেখছেন কি সুন্দর কলইর ডাল হয়েছে, সিমির মতো কি সুন্দর সুই হয়েছে, দেখছেন জম্মেরা হয়েছে। এই কলইর ডাল বুঝছেন মগো এলাকাতে প্রায় হারাইয়া গেছে। এই কলইর ডাল এখন আর কেউ লাগায় না। এবার মগো আব্বা বোঝেন তিরিশ বছর পর হালাইছে কোলায় কলইর ডাল, হইছেও জন্মের সুন্দর হইছে, জন্মেরও দেখছেন। মুইও কয়টা উড়াইতে আছি আইস, উড়াইয়া নিয়ে বাজ্যা এবার খামু, খুঁজে খুঁজে ডালগুলা বাজ্যা খামু। কলর ডাল কিন্তু আবার কাঁচাটা বাজ্যা খাইতে জন্মের মজা। আর কেডা কেডা কলের ডাল খাইছেন হ্যাঁ কিন্তু কমেন্ট আপনারা করবেন, কমেন্টে জানাইয়েন কিন্তু। মোর কলের ডাল খাইতে মনে চাইছে, মুই সোজা আইয়া পড়ছি মগো খেতে। আইয়া মুই তো আর এদিক ওদিক চাই নাই, সোজা কলের ডাল উড়ান শুরু হইয়া দিছি, উড়াইছি ও জন্মের উড়ান, মুই আর এদিক ওদিক তাকাই নাই, যত দূর লাগছে অত দূরই উড়াইছি, মোর যতক্ষণ মনে চাইছে ততক্ষণ উড়াইছি, উড়াই এবার লইয়া আইছি। কলের ডাল খাইতে কিন্তু কষ্টও আছে বুঝলেন, এই রৌদে বুঝলেন মুই কলের ডাল উড়াইতে আইছি। আপনারা তো সবাই জানেনই কষ্ট না হলে কেষ্ট মেলে না, আর খাইতে মনে চাইলে হরবে কি, কষ্ট তো হতেই খাওয়া লাগবে। সেই জন্য মুই ওই উড়াইতে আইছি ডাল রোদের মধ্যে, খাইতে হইলে কষ্ট হরাই লাগবে। সেই জন্য মুই উড়াই আবার বাড়ি নিয়ে এই ডাল খোড়া লাগবে বুঝলেন, একটা একটা করে খুঁড়ে ভিতরে তা বাই হরা লাগবে, সেই আবার বাজ্যা খাওয়া লাগবে। এত সহজে কি আর খাওয়া যায়?
আব্বু আবার ওই পাশে বইয়ে কয়, কি উডাও কি উডান, এত উডাইয়া খুঁটবি কোন সময় তুই, এতটি খুঁটবি কেমনে?
খুঁড়ে বাইরে খাইতে তো তোর দুই দিন লাগিয়ে যাবে যে উড়ান উড়াইছো। মোর কি সমস্যা নাই, ইয়া পোলা পান দিয়া খোড়াইয়া বাইরে আলাম অনেক একদিনের ভিতরে বাইরে এবার খামো অনেক। আর কলর ডাল খাইতে যেমন মজা সেরকম কষ্ট বুঝছে, কষ্ট করেই খাওয়া লাগে কলর ডাল। মোর হাতত গেছে ব্যথা হইয়া বুঝছেন, এই টাইনে উড়াইতে উড়াইতে মোর আঙ্গুলের কাম শেষ। কলর ডাল উড়াইতে উড়াইতে একটা ডাইলের পাহাড় বানাই ফেলাইছি বুঝছেন। আপনাকে যদি কলর ডাল খাইতে মনে চায় তাহলে আপনারাও লাগাইয়ে খাইতে পারেন বুঝছেন। আর মোকে এই কলর ডালের পাশে পাশে এই খেতে কি কি আছে দেহা হ্যাঁ আপনাকে একদম কি কি সবজি লাগাইছি মোরা এই খেতে, হ্যাঁ আপনাকে দেহা মার। হ্যাঁ যদি দেখতে চান তাইলে মোর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং পাশেই থাকুন। আর এই হচ্ছে মগো রেহা গাছ বুঝছেন, মগো বরিশালের বাসা গাছ রেহা, সবাই বাইয়ে উঠছে গাছগুলা ঘুরে যায়। মগো বরিশালের বাসা এটারে কয় ঘুরিয়া বুঝছেন। আর অনেক দেশে আবার মাছাও কয়, অনেকে নাও বুঝতে পারে ঘুরিয়া কি, এর জন্য কইলাম মাছা। কয়দিন পর মাছা এক আর দুই ধরে জ্বলবে আনে রেহা বুঝছেন। এই হইছে আবার মগো কুমার গাছ বুঝছেন। আজকে কুমার গাছ দেহা মগো, দেখছেন কি সুন্দর কুমার গাছ হইছে। এবারে এই কুমার আজকে কাটছি, আবার কাটতে এবার লই যাইতেছি বাড়ি গাবলা হয়েছে। দেখছেন কি সুন্দর এটা কুমার গুলো হইছে, এই কুমার পাইকিয়াও গেছে, কুমার লই আবার খেলাধুলাও করে দেখছেন। আল্লাহর রহমতে এবার কুমার মগো ভালোই হইছে। আর মোর আব্বু যে গাছ লাগায় হ্যাঁ কিন্তু জন্মের ভালোই হয়, আর জন্মের মতো হয়। দেখেন কুমারও কিন্তু হইছে আল্লাহ দিলে ভালোই। আর কুমার কিন্তু মগো জন্মের মিশ। আর আমাকে যদি কুমার খাইতে মনে চায় তাইলে কুমার গাছ লাগাইয়া কুমার হইয়া খাইতে পারেন, সমস্যা নাই। আর মগো কুমার দেখছেন এই গাছে এখনো কি সুন্দর সুন্দর কুমার আছে কিন্তু এখনো দেখছেন, কুমার দেখলে পরান ঠান্ডা হইয়া যায়।